মাছ পেয়েছেন?
আজকে মাছ নাই, আমরা লোক দশটা লোক মনে করে এমন মাছ আমাদেরকে পোষায় না।
প্রতিদিনই কি এরকম হয় না কোনো কোনো সময় প্রতিদিন এরকম হয়?
প্রতিদিনে তো কোনোদিন কম হয়, কোনোদিন একশো হয়, কোনোদিন দেড়শো হয়, কোনোদিন পঞ্চাশ হয়, হয়তো অন্য জেলেরা পাইছে।
মানুষ পেয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সবুজ ভাই চলে আসলাম HELLO MOHIPUR page থেকে। বন্ধুগণ, কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি HELLO MOHIPUR পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা তিস্তা কেন্দ্রিক আমাদের বেশিরভাগ ভিডিওগুলোই করে থাকি। আমরা আজকে চলে আসছি এই তিস্তার মাঝখানে। এই তিস্তার মাঝখান থেকে দেখাবো আসলে এই তিস্তা পাড়ের জনপদ, এই তিস্তা পাড়ের জেলেরা কিভাবে মাছ মারে, এই তিস্তার পানিগুলো এখন কি অবস্থায় আছে। চলুন দেখে আসি। তো বন্ধুগণ, আমি যেমনটি বলছিলাম, আসলে এই তিস্তায় আমাদের বিভিন্ন ধরনের কিন্তু মাছ পাওয়া যায়। আপনারা জানেন, অনেকে হয়তো জানেন, হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রিয় খাবার, একটা প্রিয় মাছ ছিল, সেটা হচ্ছে বৌরালা মাছের ঝোল। আপনারা হয়তো অনেকেই জানেন। এই বৌরালা মাছ হচ্ছে আমাদের এই তিস্তার কিন্তু প্রাণ। একমাত্র এই তিস্তাতেই আমাদের হচ্ছে বৌরালা মাছ পাওয়া যায়। এছাড়াও আরো একটা খুশির সংবাদ হচ্ছে যে এবারে তিস্তায় আমাদের অসংখ্য ইলিশ ধরা পড়তেছে। হয়তোবা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত যদি হয়, আর এই তিস্তাটা যদি আরো একটু গভীর করা হয়, দেখা যাবে আহ পরবর্তী সময়ে আরো অনেক বেশি মাছ এখানে হবে, আরো অনেক বেশি বেশি ইলিশ এখানে পাওয়া যাবে। এই তিস্তা পাড়ের মানুষরা হয়তো পেট পুড়ে ইলিশ খেতে পারবে। আমরা সেই দিনের অপেক্ষা। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই আমাদের এই তিস্তা পাড়ের জেলেরা কিন্তু বিভিন্ন ভাবে এই তিস্তা নদী থেকে মাছ মারে এবং সেটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করে। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই মাছ নদীতে তারা কিভাবে মাছ মারে। এই দেখেন, তারা বিভিন্ন উপায়ে মাছ মারে, কিন্তু এখানে তারা দেখেন যে এই যে একটা এখানে একটা লাঠি, এরকম লাঠি দিয়ে হচ্ছে তারা এই রশি দিছে। এই রশি, এই রশিতে আবার তারা করছে কি, এই যে রশিতে আবার বড়শি এটা এখানে সেটিং করছে এবং বড়শির মাথায় কিছু মাছ যাতে খাইতে পারে সেরকম কিছু খাদ্য লাগানো হয়েছে এবং লাগিয়ে এগুলো সারি সারি করে হচ্ছে এখানে রাখা হয়েছে। দেখা যাচ্ছে যে হয়তোবা কোনো কোনো সময়ে বড় বড় ধরনের মাছ, যেমন বাঘাইর মাছ হচ্ছে, বোয়াল মাছ, এই ধরনের বিভিন্ন মাছ কিন্তু এই বড়শিগুলো থেকে তারা সংগ্রহ করতে পারে।
তো বন্ধুগণ, আমরা এখানে আমাদের এক জেলে ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো এই তিস্তা পাড়ের আশপাশেরই লোক, তাই না?
জি,
তো আপনি ওই যে তিস্তা নদীতে মাছ মারেন, আজকে কি রকম মাছ পেয়েছেন?
আজকে মাছ নাই, আমরা লোক দশটা লোক মনে করে এমন মাছ আমাদেরকে পোষায় না।
প্রতিদিনই কি এরকম হয় না কোনো কোনো সময় প্রতিদিন এরকম হয়?
প্রতিদিনই তো কোনোদিন কম হয়, কোনোদিন একশো হয়, কোনোদিন দেড়শো হয়, কোনোদিন পঞ্চাশ হয়।
আচ্ছা, তাতে দিয়ে তো আপনার হচ্ছে পরিবার চালানো খুব সমস্যা।
একেবারে একেবারে কঠিন অবস্থা খারাপ।
তা আপনি কি মাছ মারার পেশা বাদে আর অন্য কিছু করেন?
আর অন্য কিছু পেশা তো নাই, আমাদের কেউ ডাকে না।
আমরা আচ্ছা, আমরা শুনতে পেলাম যে এবারে নাকি তিস্তা ইলিশ পাওয়া যাচ্ছে,
ইলিশ পাওয়া যাচ্ছে, আমরা তো এখনো পাইনি,
তো অন্য মানুষ পেয়েছে।
হয়তো অন্য জেলেরা পাইছে।
আচ্ছা, তো ঠিক আছে। তো বন্ধুগণ, এখন চরে কিন্তু বিভিন্ন ফসল হবে। দেখেন যে এই তিস্তা নদীর পানি এখন কমে গিয়েছে। হ্যাঁ, এই পানি কমার কারণে তিস্তার যে চরগুলো হয়েছে, এই চরগুলো কিন্তু এখন বিভিন্ন ধরনের ফসল, তামাক, আলু, ভুট্টা, গম সহ বাদাম সহ আহ শীতকালীন সবজি সহ বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে আহ চাষাবাদ হবে। তো এখানে আমাদের এক ভাই এখানে কাজ করতেছে, আমরা তার কাছ থেকে জানবো আসলে উনি কি করতেছে। ভাই আসসালামু আলাইকুম। তো আপনি যে হচ্ছে এখানে কিছু জিনিস আমি দেখতেছি চিরাচ্ছেন, আপনি আসলে কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আমরা যখন এই চরগুলো জাগে তখন আমরা বিভিন্ন জিনিস আবাদ করি, তামাক আবাদ করি, ভুট্টা আবাদ করি, আকালি আবাদ করি। বিশেষ করে আকালি, পেঁয়াজ, রসুন এটা খুব হয়। কয়েকদিন পর আবার ভুট্টা দেবো। তো একটা সমস্যা হচ্ছে আমাদের পানির সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
সো আমরা যদি আবাদ সুবাদ করতে পারি, পানিও পাই, তাহলে আমরা আবাদটা বেশি করতে পারবো।
ওকে, ধন্যবাদ। তো বন্ধুগণ, আসলে শুনলেন, আসলে তিস্তা পাড়ের মানুষের কিন্তু একটাই দাবি যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। যারা নীতি নির্ধারক আছেন তারা যত দ্রুত সম্ভব হচ্ছে আমাদের এই মহাপরিকল্পনাটা বাস্তবায়ন করে দেন, তাহলে হচ্ছে আমাদের এই কৃষক তিস্তা পাড়ের জন। তো বন্ধুগণ, আমি চলতে চলতে এখানে একটা দেখেন একটা ছাউনি দেখতে পেলাম, হচ্ছে পলিথিন দিয়ে ছাউনি এখানে একটা করা। আসলে এই ছাউনিটা হচ্ছে আমাদের এই এখানে এই তিস্তা নদীতে রাত্রে যে জেলেরা কিন্তু এখানে মাছ ধরে, তারা অনেক সময় দেখা যাচ্ছে যে রাত্রে অনেকক্ষণ পানিতে থাকতে থাকতে হয়তো খিদে লাগে বা একটু রেস্টের প্রয়োজন হয়, তখন ওরা এরকম মাঝে মাঝে এই ছাউনি করে রাখছে, যে ছাউনিগুলোতে এসে বসে একটু রেস্ট করে বা কিছু খায়। তো বন্ধুগণ, আসলে আপনারা শুনলেন এই তিস্তা পাড়ের জেলেদের কথা। আসলে তারা হয়তো কোনোদিন একটু বেশি মাছ পাচ্ছে, কোনোদিন হয়তো বা সেরকম মাছ পাচ্ছে না। কোনো রকমেই এই মাছ বা অন্য কোথাও কাজ করে কোনো রকমেই তারা হচ্ছে তাদের সংসার জীবনটা পরিচালনা করতেছে। আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, হ্যালো মহিপুরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।